ইন্না লিল্লাহ অর্থ হলো অবশ্যই আমরা সবাই আল্লাহর। আমরা সবাই কার? আমার মালিককে, আমি কার?
যে মহিলাদের জায়গা ছিল, টাকার ব্যবস্থা।
আমার অমুসলিম ভাইদের মধ্যে কেউ কেউ আছে সবকিছুর ভিতরে তারা স্রষ্টাকে খোঁজে। পাহাড় দেখলে মনে করে এটাও আল্লাহ, বটগাছ একটা বড় দেখলে বলে এটাও খোদা, এটাও ঈশ্বর। নদী দেখলে সেটাকে যা দেখে তার মধ্যেই তারা খোদাকে মনে করে। আর আমাদের ভিতরে তাদের ভিতরে একটা র অক্ষরের পার্থক্য। আমরাও প্রায় তাই, তারা বলে এটাও আল্লাহ, আমরা বলি এটাও আল্লাহ, এটাও ওই বটবৃক্ষ সেনগ্রাম বাজারে ছিল, এখন আছে নাকি? এই বটগাছটা কার? আসমান কার? জমিন কার? আমি কার? আমার সম্পদ কার? আমরা বলি আল্লাহ, সবই আল্লাহ। আর তারা বলে সব কিছুই ভগবান, সবকিছু আল্লাহ, সবকিছু ঈশ্বর, সবকিছুর মধ্যেই খোদা রয়েছে। আর আমরা বলি সব কিছুই আল্লাহ। পার্থক্য একটা ছোট্ট বর্ণ র। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শিখিয়ে দিলেন, তোমরা বলো ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার। আমরা সবাই আল্লাহর কাছে আমরা অবশ্যই ফিরে যাব, এই কথা আল্লাহ শিখিয়েছেন। অতএব প্রকৃত মুমিন যারা সব কিছুর মালিক আল্লাহকে মনে করে তারা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনের আয়াতে এটা এসেছে, সমার্থক বোধক আয়াতের হাদিস, যে এক মুসলমান আর এক মুসলমানকে বসার জায়গা করে দিলে, নিজের জায়গা একটু কমিয়ে নিলে, ওই জায়গাটুকুর বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জান্নাতে বিশাল ছোট্ট জান্নাতটার আয়তন পৃথিবীর 10টার সমান। সুবহানাল্লাহ। এই বিশাল জান্নাতের মালিক তাকে বানিয়ে দেবে। আমার বোনদের আমি বলবো, অনুরোধ করব, আপনাদের পায়ের নিচে জান্নাত, আপনার এত নিয়ামত, বলুন সুবহানাল্লাহ। এই জন্যই তো আমার দেশের কিছু নাস্তিক ওই জান্নাতের মালিক হওয়ার জন্য তারা এখন ছেলে হওয়ার পরে মেয়ে দাবি করতেছে। শোনেন নাই মনে নাকি? নাম দিয়েছে ট্রান্সজেন্ডার। কেউ ওটা ঠিক রেখেই মহিলার ভাবভঙ্গি নিয়ে মেয়েদের সঙ্গে মিশতেছে, আর কেউ কেটে ফেলে দিয়ে অপারেশনের মাধ্যম দিয়ে, হরমোন চেঞ্জের মাধ্যম দিয়ে মেয়ে হচ্ছে। আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ বলেন। ডেড সি, মৃত সাগর, একটা ব্যাঙ লাফিয়ে পড়লে মরে যায়।
ব্যাঙ ধরার জন্য ধুনা সাহেব গেছে, ওটা মরে যায়। কেউ ঝাঁপ দিলে ভেসে ওঠে, তার নাম ডেড সি, মৃত। লূত আলাইহিস সালামের একটা কওম আল্লাহ ধ্বংস করে দিয়েছে যে পাপে, এই পাপটা অনুমোদন করে পাশ করে নিয়ে চালানোর প্রথম ধাপ শুরু করেছে। মাঝে মধ্যে আমাদের টেস্ট করে মুসলমান মরে গেছে না বেঁচে আছে, মুসলমান না মোল্লা মৌলবীটা বোঝে কি বোঝে না। আমরা একটু লেটে হলেও বুঝি, কিন্তু দেখেন জেনারেল শিক্ষিত একজন প্রফেসর চাকরি হারিয়েছে, তবু হক কথা বলে প্রতিবাদ করেছে এবং গভর্নমেন্ট আমলে নিয়ে এই যে 5 সদস্য বিশিষ্ট কমিটি করেছে দেখার জন্য, এর প্রধান করেছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের vice chancellor doctor professor Abdur Rashid, আমার শ্রদ্ধেয় স্যার, তাকে প্রধান করে মাওলানা কাফিল উদ্দিন সরকারকে দ্বিতীয় স্থানে দিয়ে, এরপরে আপনার আরো কয়েকজন ঢাকা আলিয়ার প্রিন্সিপালকে দিয়ে 5 সদস্যের একটা কমিটি করেছে যে এটা যদি আপত্তিকর, এটা ক্ষতিকর যদি হয় চেঞ্জ করে দেব। আসলে স্লো ভাবে আমাদের সন্তানগুলোকে আজকে ইসলাম থেকে সরিয়ে নেওয়ার একটা ষড়যন্ত্র কেউ কেউ, সবাই না, কেউ কেউ করছে কি করছে না বলে, করছে কি করছে না, আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে পারতাম, আজ আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে প্রধান বক্তা। আর আমি যেখানে ময়দান পাবো সেখানে আমি বলবো, এখানে ওই কথা বলতে গেলে আমার চলবে না। মেয়েদের পায়ের নিচে ইসলাম জান্নাত দিয়েছে, উত্তরাধিকারী বানিয়েছে, মর্যাদা দিয়েছে, সেই মায়ের।